নবীদের চেয়ে ভালো মানুষ কি দুনিয়া কেউ আছে? না, নবীরা সব ভালো। তো আল্লাহ নবী বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা আদম আলাইহিস সালাম হাররাসান, আদম আলাইহিস সালাম ছিলেন কৃষক, নূহ আলাইহিস সালাম ছিলেন কি কাঠমিস্ত্রি, কার্পেন্টার, এন্ড ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন টেইলার। ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, তারা দুজনেই কি করতেন? কাজ করতেন ক্ষেতের মধ্যে। তাহলে নবীদের পরিচয় হলো কি? এন্ড সালেহ আলাইহিস সালাম ছিলেন তাজের, বিজনেসম্যান। দাউদ আলাইহিস সালাম ছিলেন কামার, মানে হাদ্দা। তাহলে নবীদের পরিচয় পাইলাম, নবীদের পরিচয় পাইলাম যে নবীরা এই কাজ করতেন। হ্যাঁ, আমরা কি আমাদের বাপ চাচা বাপ দাদাদেরকে এই, আমার বাপ কৃষক ছিলেন, এটা বলতে আমাদের খুব লজ্জা করে, লজ্জা করে না? আমার বাপ কৃষক ছিলেন, এটা বলতে আমরা খুব আনইজি ফিল করি। আমার বাপ কৃষক ছিলেন, এটা বলতে খুব আনইজি ফিল করি। কিন্তু আমাদের প্রথম বাপ যিনি আবুল আদম, আবুল আবুল বাশার, আবুল বাশার আদম আলাইহিস সালাম, তিনি কি ছিলেন? কৃষক। আমার বাপ কৃষক ছিলেন, আদম আলাইহিস সালামের চেয়ে বড় আমার বাপ। আমার বাপ কৃষক ছিলেন, এটা বলতে খুব লজ্জাবোধ করে। আল্লাহ নবী, নবীদের পরিচয় হলো সবাই একটা প্রফেশন ছিল, কেউ ভিক্ষা করে খায় নাই। নবীদের কি কেউ ছিল গিয়া বলছে আমি গরিব মানুষ, আমি দিনের কাজ করতে করতে খুব শক্ত টায়ার্ড হয়ে গেছি, পয়সা নাই, কিছু নাই, আমাকে কিছু পয়সা দাও তোমরা, আমি খাই একটু। একজন নবী কেউ পাবেন না এরকম কারো কাছে গিয়ে ভিক্ষা করে খাইছে। সব নবীরা নিজের কামাই করা, নিজে পরিশ্রম করে, নিজে পরিশ্রম করে কাজ করে, যদ্দূর সময় পাইছে সারাদিন নবুয়তের কাজ করে, দিনের কাজ করে, দাওয়াতের কাজ করে, যদ্দূর সময় পাইছেন ওখানে যা পাইছেন কাজ করে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইন কানা খারাজা ইয়াসআ আলা নাফসিহি ইয়াগুফুহা ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি যে ব্যক্তি রাস্তায় বেরিয়ে গেল, কাজ করলো নিজের খাবারের জন্য, নিজেকে হেফাজত রাখার জন্য, চুরি না করার জন্য, খারাপ কাজ না করার জন্য, কারো কাছে ভিক্ষা না করার জন্য, নিজের কাজ নিজে করার জন্য যে রাস্তায় বেরিয়ে গেল, সে যেন আল্লাহর পথে বের হইল। যারা বাপমার জন্য পরিশ্রম করলো সে কি করলো? আল্লাহর পথে জেহাদের সমান সওয়াব পাবে। যে নিজের সন্তানের জন্য, ছোট ছোট সন্তানের জন্য যে পরিশ্রম করলো, সে আল্লাহর পথে জেহাদের সওয়াব পাবে। কাজ করলো, নিজের ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াইলো, নিজের বুড়ো মা বাপকে খাওয়াইলো, কিন্তু কোথাও কোনো হাদিসে এটা লেখা নাই বা কোরআনেও লেখা নাই নিজের জোয়ান যুবক বাইকে খাওয়াইল এটা সাদাকা না। আমরা এদেশে আসছি, আমরা আসার পর আমরা একজন যখন বিদেশ যাই, একজন যখন বিদেশ যায়, বাড়ির সবাই হাতে হাতের উপরে হাত রাইখা কোমরে হাত বাইন্দা সব বেকার হইয়া বাড়িতে বসে থাকে। এখন একজনে আপনি এই দেশে কাজ করতে করতে আপনার জীবন শেষ, আপনি কাজ করতে করতে আপনার ভাই বেকার, বোন বেকার, সবাই হা করে বসে আছে কি লন্ডন থেকে পয়সা আসবে, ইউকে থেকে পয়সা আসবে, আমরা খাবো, আনন্দ করে খাইতেছে। একটা মানুষও চিন্তা করে না যে ঠিক আছে আমার ভাই আমার বাপ বিদেশে গিয়ে কষ্ট করছে, আমি কিছু কাজ করি, আমি কিছু করি, আমি যেখানে আটকা পড়বো সেখানে আমার বাবা দিবে, সেখানে আমার ভাই দিবে, আমি কিছু কাজ করি। না, কোনো কাজ করবে না, বেকার বৈশা ঘুরতেছে আর খাইতেছে। আর আমরা বাড়িটার নাম দেই কি, লন্ডন যদি কেউ চলে আসে, আমেরিকায় যদি কেউ চলে যায়, এটা লন্ডনই বাড়ি। আমি বুঝে আসে না, সিলেটের এই জঙ্গলে বিলের মধ্যে বাড়িটা লন্ডন হইল কেমন? লন্ডনী বাড়ি, আমেরিকান বাড়ি, কানাডিয়ান বাড়ি, একটা ফেক নাম দিয়ে মানুষের মধ্যে আলাদা একটা। এখন এই বাড়ির কেউ কোনো কাজ ধরে না, কোনো কাজ করে না, কাজ করলে কি হয়? শরম। আচ্ছা আমি বলি আপনাদেরকে, নিজের কাজ করতে কি শরম আছে? আচ্ছা আমরা যখন টয়লেট ইউজ করি, এই যে আমাদের এই দেশে আমরা আছি, ঘরে যখন টয়লেট আছে, আমরা টয়লেটে গেলে টয়লেটটা ইউজ করার পরে পরিষ্কার করে আসি না? এখানে কারো কোনো শরম আছে? কেউ কি শরম ফিল করে? না, আমার নিজের ঘরে আমার নিজের টয়লেট আমি পরিষ্কার করে আসতেছি, শরমের কোনো কিছু নাই। কিন্তু কেউ যদি বলে ঠিক আছে আপনি আমার বাড়িতে আসেন, আমার টয়লেটটা পরিষ্কার করে দেন, এটা তো শরমের ব্যাপার। যে আমি কিছু পয়সা দেবো আপনাকে, আমার বাড়িতে আসেন, আমার টয়লেটটা পরিষ্কার করে দেন, আপনি যাবেন? যাবেন না, আমি যাবো না, শরম। তাহলে আমি আমার দেশে আমি কাজ করতে পারি না, আর এই দেশে এসে গাদার মতো কাজ করি। তো নিজের বাড়িতে কাজ করলে শরম ফিল করি, পরের বাড়িতে কাজ করলে সম্মানজনক মনে করি। আমরা এই দেশে যে কোনো কাজ করি না, আমরা এই দেশে যে কাজ করি, এই দেশে এই কাজটা কি বাংলাদেশে করতে পারবো? কেন পারবো না? কিন্তু উল্টো হওয়া তো ছিল অন্যদিকে। আমার বাড়িতে আমি অনেক কাজ করতে পারি, আমার বাড়িতে আমি টয়লেট পরিষ্কার করতে পারি, আমার বাড়িতে আমি ঝাড়ু দিতে পারি, ক্লিন করতে পারি, ওয়াশ করতে পারি, আমার নিজের কাজ আমি করবো, এটা তো ভালো কথা। আরেক বাড়িতে গিয়ে পয়সার বিনিময়ে যখন করবো, এটা ছিল লজ্জার ব্যাপার। লজ্জা তো এটা, তাই না? আমার বাড়িতে আমি সব কাজ আমি করবো, এটাই তো স্বাভাবিক। আরেক বাড়িতে পয়সার বিনিময়ে গিয়ে কাজ করবো, এটা তো অসম্মানজনক। কিন্তু আমরা কি করছি? আমরা উল্টোটা, আমরা আমার নিজের বাড়িতে কাজ করতে পারি না। আপনি আশ্চর্য হবেন, সেদিন আমাকে এক ভাই বললেন, এক ভাই বললেন যে দেশে তার এক আত্মীয় আছে, কে বলছেন যে তুমি তো কোনো কাজ করতেছো না, একটু ড্রাইভারি করো না কেন? ড্রাইভারি করলে তো কিছু পয়সা পাও। বাংলাদেশে ড্রাইভারি করলে এখন মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা রুজি করা কোনো কঠিন ব্যাপার নয়। সে এই কথা বলার কারণে বলার কারণে সে অভিযোগ করেছে, বিচার দিয়েছে অনেকের কাছে যে আমার চাচা বলছেন আমাকে ড্রাইভারি করতে।
এই দেশে তোমার বাবাই কি করে, এই দেশে তোমার চাচাই কি করে, ড্রাইভারি তো সুযোগই পায় না অনেকে। তা আমরা কি মানসিকতা নিয়ে, না এই কথা তো আমাকে বুঝাইতে হবে। আপনি বলছেন বুঝতে বুঝাইতে হবে আমাকে, কেন বুঝাবেন? আপনি কিভাবে বুঝাবেন? কারণ আপনি না, কারণ হয়েছে এটা, কারণ হচ্ছে এটা, আমি যখন লন্ডনে আছি আমার ভাইয়ের জন্য আমি এখন বাড়িতে পয়সা দেব, আমার ভাই খাইতেছে না, মানে কাজ করতেছে না, আমি দেব। আপনিও ফিল করতেছেন কি, আমিও ফিল করতেছি কি যে আমার ভাই যদি কাজ করে এটা তো সম্মানের ব্যাপার, মানুষ বলবে লন্ডনী বাড়ির ছেলে এরকম কাজ করে, এটা তো হয় না। আপনি আশ্চর্য, আমি আমি আশ্চর্য হয়ে চিন্তা করি এদেশে আমরা যারা অনেকেই আছে ওয়াইফ কাজ করে, হাজব্যান্ড কাজ করে, তাই না? অনেক আছে না, সারাদিন কাজ করে আসার পরে সকাল নয়টা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত কাজ করে, কাজ করে ঘরে আসলো টায়ার্ড, এসে এখন রান্না বান্না করতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, কাপড় ওয়াশ করতে হবে, সবকিছু করতে হবে। আর আপনি এত কষ্ট করে টাকা রুজি করে বাড়িতে দিচ্ছেন, সেই বাড়ির মহিলাগুলো কোনো কাজ করে না, তাদের কাজের লোক আছে, তারা কাপড়টা তাদের ওয়াশ করবে না, তারা তাদের কাপড় ওয়াশ করবে না, ঘরটা পরিষ্কার করবে না, কাজের লোক দিয়ে। হ্যাঁ ভালো কথা, কাজের লোক দিয়ে করে বা নিজে কাজ করে টাকা রুজি করে কাজের লোক দিয়ে কাজ করো, কোনো অসুবিধা নাই। তো আমরাও কাজ করি এখান থেকে। আমি কথাগুলো হাস বলবো, এই জন্য বলবো এই দেশে আমাদের কোনো সম্মান নাই, আমরা টাকা রুজি করতেছি কিন্তু সম্মান নাই, কারণ আমরা চ্যারিটি দিচ্ছি আমার আমার বাইকে, আমার বাইকে আমি পয়সা দিয়ে নষ্ট করতেছি, কাজ করতে দিচ্ছি না। আপনার তো উচিত ছিল আপনি বলবেন আপনার বাইকে তুমি কাজ করো, কাজ না করলে আমি তোমাকে আমি পয়সা, তুমি কাজ করো, একটা কাজ শিখো, তুমি লেখাপড়া করো। হ্যাঁ আপনি একটা বাইকে আপনার বাইকে পয়সা দেন, লেখাপড়া করা পর্যন্ত পয়সা দেন, লেখাপড়া করার পরে তুমি কাজ করো। অথবা যদি বিজনেস করতে হয় আপনি পাঁচ লাখ টাকা ঋণ দেন, আমি পাঁচ লাখ টাকা ঋণ দিলাম, দুই বছর পরে আমার টাকা ফেরত দিবা, পাঁচ বছর পরে আমার টাকা ফেরত দিবা। তোমার কাজ তোমার পায়ে তুমি দাঁড়াও, তোমাকে লেখাপড়া করার জন্য পয়সা আমি দেবো, কাজ শেখার জন্য পয়সা আমি দেবো। কিন্তু না, আমরা এটা করি না। আমরা কি করি জানেন? আমার ছোট ভাই যদি থাকে, আমি একটা হুন্ডা কিনে দিলাম, হুন্ডা নিয়ে সে কি করে, বাজারে বাজারে যায়, ঠাস করে নিয়ে দোকানের সামনে পার্ক করে, দোকানে ঢুকেই বললো এই চা দাও, এই এটা দাও, ওইটা দাও। বোঝা যাচ্ছে যে কোটি কোটি টাকার মালিক, খায় চ্যারিটি। কারণ বাইয়ে যেটা দেয় এটা তো চ্যারিটি, দান করে না, নিজের পায়ে একটা রুজি করতে পারে না, বাইর টাকা নিয়ে আরেকজনের কাছে বড় মানুষই দেখায়। এরপরে যখন দেখলো পরিণতিটা কি দেখে, রেজাল্টটা পরে কি দাঁড়ায়, যখন দেখলো এরকম হইল। এখন আমরা আরেকটা বেজাগায় আছি, আমাদের মা বাপরা অনেক সময় বুঝে না। মা বাপরা বলবে কি, ছোট ছেলে যদি বাড়িতে থাকে, বড় ছেলে বাড়িতে থাকে, তো কবে যে তুমি তো লন্ডন আসো, দেও আমার ছেলেকে খাইব, কাজ করো। ভাই যদি এখান থেকে বলে না, তাকে কাজ করতে বলো, তুমি লন্ডন আসো আমার ছেলে কাজ করবে কেন?
এমন কি কিছু মা বাপরা এমনও আছে, এমনও আছে ছেলেকে পড়তে চায় না, সে চিন্তা করে আমি আর পড়ে কি করবো, ভাই তো লন্ডন থাকে, আমার বাপ তো লন্ডন, আমার বাপ তো আমেরিকা, আমার বাপ তো কানাডা, আমার লেখাপড়া করার দরকার কি? মা বলে ঠিক আছে তুমি লেখাপড়া ঠিক আছে থাক, আমার ছেলে পড়তেছে না, আমার দরকার নাই। তো আপনি কি করলেন? যে মা বাপ এই সন্তানকে লেখাপড়া না করার জন্য এই প্রশ্রয়টুকু দিল, সে কি করলো জানেন? প্রশ্রয়টা দিয়া সে কাজ করলো, এইটা প্রথমেই তার পাটা ভেঙে দিল, লেখাপড়া করতে দিল না। মা আদর করে ভালোবেসে, আদর করে ভালোবেসে, কারণ পয়সা আছে, হাজবেন্ড হয়তো লন্ডন আছে বা ছেলে লন্ডন আছে, এই জন্য ছেলেকে পড়তে দিল না, প্রথমেই তার পাটা ভেঙে দিল। এখন যখন সে বিশ একুশ বছর বয়স হইল, কাজ করা দরকার। এখন সবাই বলে আমি কাজ করি, আমি লন্ডনী বাড়ির ছেলে, আমি আমেরিকান বাড়ির ছেলে, আমি কানাডিয়ান বাড়ির ছেলে, আমি ওই কাজ কিভাবে করবো, ওইখান থেকে এই কাজ করবো, ওই কাজ করবো, না না, আমার হইতে হলে একটা প্রথমেই একটা অফিস থাকতে হবে যেখানে কর্মচারী থাকবে, আমার একটা বড় অফিস এরকম হইলেই করবো, এইটা কাজ তো এই দেশে হবে না, আমার দ্বারা সম্ভব না, কি করবো, কাজ হবে না। তো মাকে বললো যে আমি কি কাজ করবো, কাজ করবে না। তো মা বললো ঠিক আছে আর কাজ করবো না, যে তোমার কাজ যখন পাইতেছো না তোমার মাপ মতো, মাপ কি, কোনো যোগ্যতা নাই, লেখাপড়া নাই, কোনো কাজের এক্সপিরিয়েন্স নাই, যোগ্যতা কি, আমার আমি লন্ডনী বাড়ির ছেলে, আমি লন্ডনী বাড়ির ছেলে, আমার কাজের কোনো যোগ্যতা, আমার আমি সব কাজ করতে পারবো না। তো মা বাপ যখন প্রশ্রয় দিলেন, তার কোমরটা ভাঙ্গে দিলেন, এখন আর দাঁড়াইতে পারে না, এখন তার তো নাই। এখন বাইরে পয়সা দিলে খাবে, বোনে পয়সা দিলে খাবে, আর না দিলে নাই। আমরা এটার মাধ্যমে আমরা এটার মাধ্যমে যা কাজ করতেছি, আমরা আমাদের ভাই বোনদের ইমান নষ্ট করে ফেলতেছি, ইমান নষ্ট। আমি আসতেছি সেই পয়েন্টে। তখন হয় কি, এখন দেখা যায় যে আমি বাড়িতে চার পাঁচজন, বাড়িতে দশ বারো জন ফ্যামিলি মেম্বার, এদেরকে খরচ দিয়া এখানে যা রুজি করি কুলায় না। এখন এখানে আমার ফ্যামিলি আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার গোর আছে, বিল আছে, সবকিছু দিয়ে কুলানো যায় না। যখন আপনি কুলাইতে পারলেন না, পয়সা কমাইয়ে দিলেন, তখন বাড়িতে কি শুরু হয় কি, এই দেখো ভাইয়া আগে অনেক পয়সা দিত, এখন তো দেয় না, বাবির দোষ, এই বাবিটাই খাইছে, এখন আসলো বাবির উপরে দোষ, ফ্যামিলির মধ্যে মাইল শুরু হয়ে গেল। আর মা করলেন কি, করলেন তুমি এখন লন্ডনী হয়ে গেছো, আমার ছেলের দিকে তাকাইতেছো না। বাপ বললো আমার ছেলের দিকে তাকাইতেছো না, আমার দুইটা ছেলে বাড়িতে, এর কোনো কাজ নাই, তুমি না দিলে তো কেমনে খাবে, খাওয়ানো দেও না দিও না, আমরা সবাই না হয়ে মরে যাবো। মা বাপ ব্ল্যাকমেইল শুরু করলো এইভাবে। এখন মা বাপ যখন এই ব্ল্যাকমেইল শুরু করে তখন তো কোনো উপায় নাই, কি করবে, দিবে। মা বাপকে তো আর কষ্ট দেওয়া যাবে না, মা বাপের জন্য ভাই বোন করে দিল। এখন ভাই একটার বয়স পঁয়ত্রিশ বছর, একটার বয়স চল্লিশ বছর, ত্রিশ বছর, জীবনে কোনো কাজ করে নাই। দুহাই কি একটাই, একটাই দুহাই, সে লন্ডনী ফ্যামিলির ছেলে, এখন মা বাপ দুনিয়া থেকে চলে গেছে, এখন তো বাই তো আর কুলাইতে পারে না এখান থেকে। এখানে যে পয়সা রুজি করে, যে পয়সা রুজি করে এই পয়সা দিয়ে মা বাপের মানে বাইকে দিবে, বোনকে দিবে, কত আর দিবে? কারণ আমরা তো আমরা তো এটা তো ভুক্তভোগী, আমাদের দেখা যায় নুন আনতে পান্তা ফুরায়। এখন আমরা যতই রুজি করি, হয়তো আপনার রুজি আছে, কিন্তু এন্ড অফ the month আপনার অ্যাকাউন্ট থেকে দেখবেন ব্যালেন্স জিরো। হইল কি, এখন চিন্তা করে কাজ তো নাই, বাইর তোর কাজ নাই দেশে, কাজ তো করতে পারলো না, কাজ নাই। এখন চিন্তা করে এই বাবিটাই আমার বাড়িটাকে নষ্ট করছে। আগে কত পয়সা দিত, বাড়ি করলো, ঘর করলো, সবকিছু করলো, এখন পয়সা দেন, এই বাবিটাই নষ্ট করছে। বাবির উপরে আসতে শুরু করলো ব্লেম। এখন কইলো তাহলে তো বাইয়া তো নষ্ট হয়ে গেছে, আর তো উপায় নাই, এখন কি করতে হবে? এখন বাঁচাইতে হলে ওই যে তার ছেলে আছে, ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিত, ছেলের কাছে মেয়ে বিয়ে দিত, অথবা তার মেয়ে আছে আমার ছেলের জন্য আনতে হবে, দুইটার একটা কিছু করতে হবে। তো দেখা গেল এটা তো আর আপনার আপনার চয়েসে তো আর ছেলের বিয়ে হয় না, মেয়ের বিয়ে হয় না। আপনি চাইলেন মেয়ে দিতে, ছেলে দিতে রাজি না। এখন কইল এইটা এই দেখো, এবার বললো কি, এই দেখো বাবি, বাবি কিন্তু মারাত্মক ধরনের ক্রিমিনাল, বাবি ওখানে আমার ছেলেকেও দিবে না, মেয়ে তার মেয়েকেও দিবে না। এখন কাজ কি, এখন বাসা থেকে পাঠানো শুরু করলো, তরকারি রান্না করে বিসি, চাউল, চিনি, সুগার এগুলো সব পাঠানো শুরু করলো। শুরু করলো জাদু। আমি কথাগুলো কি বানাই বলতেছি না ট্রু? জাদু শুরু করলো। কি জন্য জাদু করলো? আইদার বাইরের কাছ থেকে পয়সা নিবে বেশি, অথবা বাইয়ের মেয়ে নিবে, অথবা বাইয়ের ছেলে নিবে। তো বাইয়ের ছেলে নিবে, মেয়ে নিবে, বাইশে বাইয়ের পয়সা নিবে, জাদু করা শুরু করলো। জাদুর পরিণাম কি? জাদু।